একদিন তোমারি নাম মসজিদে হবে এলান। বলেন বলেন সবাই বলেন, একদিন তোমারি নাম মসজিদে হবে। তৈরি থেকো, তৈরি রেখো কবরের মাল সামান। বলেন বলেন, তৈরি থেকো, তৈরি রেখো কবরের মাল সামান, একদিন তোমারি নাম মসজিদ হবে এলান। হবে না ভাই? আমরা এই আছি, এই নাই। এই মুহূর্তে যদি আমারই চোখ দুইটা বন্ধ হয়ে যায়, এই যে দামি টুপি, দামি পোশাক আপনারা রাখবেন না, মুহূর্তের ভেতরে টান দিয়ে খুলে ফেলবেন। কেউ দৌড়াবেন ঠান্ডা পানি গরম করতে, কেউ দৌড়াবেন বাজারে সাদা কাপড় কিনতে, কেউ দৌড়াবেন মসজিদ থেকে খাটলি আনতে, বলেন, আবার কেউ দৌড়াবেন লাশবাহী অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করতে। ওরে ভাই, ঠিক একইভাবে তো আপনিও আপনার জায়গায় একটা বার তাকান তো, এই মুহূর্তে চোখ দুইটা যদি বন্ধ হয়ে যায়, আপনার এই পোশাক আপনার সাথে যাবে, আপনার পায়ের জুতো, দামি হাতের ঘড়ি, মোবাইল যাবে, সব পরে থাকবে, শুধু আপনারে যাওয়া লাগবে একা একা।